তোর ওই মাথা মোটা ঢ্যামনা দাঁত উচে টাকলা পেট মোটা থুলথুলে বুড়ে বাপটাক মুই ভয় পাং না, হারামজাদা টাকলা বুড়াটা। বাপ রে বাপ, গরমের কি জ্বালা রে! গরম দেখোছং মোর বউয়ের থেকেও বেশি জ্বালায়। কয়টা দিন দেখোছং মোর বাপের বাড়ির যেয়ে থাকির নাকি।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ওগো শুনছো?
এই আসি গেল গরমের জ্বালা, মানে বউয়ের জ্বালা। হ্যাঁ বলো।
ধর তোর বলটল খেতা পড়ো। তুই গ্যাসের বিল, কারেন্টের বিল, বিদ্যুৎ বিল, পানির বিল একটাও দিব না, যন্ত্রণা হইবে মরে। তুই তো চলে যাস তোর বাপের বাড়ি, মানে অফিসত আর ধরে মোকে।
এমনি গরমের জন্য মাথা খারাপ হয়ে আছে। এতদিন যেই বিলগুলো উঠিল সেইগুলো কি তোর বাপ দেল?
বাপ তুলি কথা কবুনে করছ।
এই কইলে কি করবু রে তুই?
মুই বাপের বাড়ি চলে যাই।
গেলুতে কি হল? মুই একশো বার কইম, হাজার বার কইম, তোর ওই মাথা মোটা ঢ্যামনা দাঁত উচে টাকলা পেট মোটা থুলথুলে বুড়ে বাপটাক মুই ভয় পাং না। হারামজাদা টাকলা বুড়াটা তোর মতো একটা ঢ্যামনা পড়া ঝগড়ি চেংড়িক মোর গলাত ঝুলি দিয়ে আরাম করে পায়ের উপর পাও তুলি ফ্যানের নিচত বসিয়েছে।
কি কলু? মুই ঢ্যামনা পড়া ঝগড়ি, মোর বাপ টাকলা পেট মোটা? তাহলে থাক তোর সংসার নিয়ে, মুই চলি গেল মোর বাপের বাড়ি।
मजा आया।
সো গাইস, ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমরা অনেক কষ্ট করে এই ভিডিওটি বানিয়েছি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি উপভোগ করার জন্য।